চাকরির নিশ্চয়তা যখন তলানিতে, তখন শিক্ষিত তরুণদের ডিজিটাল প্ল্যাটফর্মে ঝুঁকে পড়াকে একেবারেই স্বাভাবিক বলে মনে করছেন জনপ্রিয় অভিনেত্রী নাজিয়া হক অর্ষা। সম্প্রতি একটি শুটিং সেটে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। তার মতে, বাস্তবতা মেনে নিয়েই তরুণরা এখন বিকল্প আয়ের পথ খুঁজছে, আর সেখানে ডিজিটাল মাধ্যম একটি বড় সুযোগ হয়ে উঠেছে। অর্ষা বলেন, যে দেশে মাস্টার্স পরীক্ষা শেষ করেও চাকরি পাওয়া নিয়ে এত অনিশ্চয়তা, সেখানে তরুণরা যদি টিকটক বা অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করে ডলার আয় করে, সেটাকে নেতিবাচকভাবে দেখার কিছু নেই। বেকার থাকার চেয়ে নিজের যোগ্যতা কাজে লাগিয়ে আয় করা অনেক ভালো। তিনি আরও বলেন, সময়ের সঙ্গে সঙ্গে কাজের ধরন বদলাচ্ছে, আর তরুণ প্রজন্ম সেই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিচ্ছে। তার ভাষ্য অনুযায়ী, ডিজিটাল প্ল্যাটফর্ম শুধু বিনোদনের জায়গা নয়, বরং এটি এখন ক্যারিয়ার গড়ার একটি সম্ভাবনাময় ক্ষেত্র। অনেক শিক্ষিত তরুণ তরুণী কন্টেন্ট তৈরি করে, ফ্রিল্যান্সিং করে বা অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয় করছে, যা দেশের অর্থনীতিতেও ইতিবাচক ভূমিকা রাখছে। অর্ষা মনে করেন, সমাজের উচিত এই পরিবর্তনকে স্বাভাবিকভাবে নেওয়া এবং তরুণদের উৎসাহ দেওয়া। তিনি বলেন, প্রতিভা যেখানে আছে, সুযোগ সেখানেই তৈরি হয়। মাধ্যম বদলালেও পরিশ্রম আর মেধার মূল্য একই থাকে।